আচ্ছা, তোমরা কি কখনো জগন্নাথের হাত দেখেছো? ভাবছো আমি কি বলছি, তাই না? হ্যাঁ, সত্যি জগন্নাথের হাত তোমাদের আমি দেখাবো। আমরা সাধারণত দীঘা বা পুরীতে কোথাও জগন্নাথের হাত দেখতে পাই না, সেখানে আমি তোমাদের জগন্নাথের হাত দেখাবো। এই দেখো, বলেছিলাম না, খুব সুন্দর না? আমি অনেকক্ষণ এটার সামনে দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম সত্যি যদি জগন্নাথের হাত থাকতো তাহলে কি এরকম লাগতো, কত সুন্দর না? এটা দেখতে হলে তোমাদের চলে আসতে হবে Chakdaha-এর রাস মন্দিরে। রাস উৎসব উপলক্ষে যে পুজোটা হয় সেখানে এই সিনারিগুলো তৈরি করা হয়। আমি ছোটোবেলার থেকে যাই, আমি দেখি আমার এত ভালো লাগে, আমি যাই, অনেক ভিড় থাকে, কিন্তু সেদিন খুব ফাঁকাই ছিল, খুব সুন্দর করে ভিডিওগুলো তুলতে পেরেছি। আমার একটু ঠান্ডা লেগেছে, তাই হয়তো একটু স্কিপ করে যাও, আমার গলাটা ভীষণ খারাপ, এর মধ্যেও ভয়েস ওভার দিচ্ছি। কেমন লাগলো একটু জানিও, আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। দেন ওখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটো তুলে নিলাম, ভিডিও টিডিও করার পরে বাড়ি যাওয়ার পথে চলে আসলাম জিলাপি গজার দোকানে। তো রাস আর জিলাপি গজা খাবো না সেটা কি হয়? তো কিছুটা নিয়ে নিলাম, আর এই যে গজা খেতে।